সময়টা ছিল 2001 সালের বৈশাখ মাস। আমার নাম কুদ্দুস মিয়া। আমি পেশায় একজন রিকশা চালক। দিনাজপুর জেলার রায়পুরহাট গ্রামে আমার বাড়ি। আমি জীবনেও ভূত প্রেত দেখিনি, আর এইসব আমি বিশ্বাসও করি না। যাই হোক, প্রতিদিনের ন্যায় সেদিনও আমি আমার রিকশাটা নিয়ে বের হচ্ছিলাম, কিন্তু আজকে আমার মনটা সায় দিচ্ছে না। এদিক মেয়েটাও ঘ্যান ঘ্যান করছে, বাবা আজকে যেও না। কিন্তু আমার ঘোর কাটে বউয়ের কথায়।
কি গো, কি হলো? আজকে কি গাড়ি নিয়ে বের হবে না?
হ্যাঁ, যাবই তো। এই কথা বলেই আমি গাড়িটা নিয়ে বের হয়ে পড়লাম। যাত্রী পেতেও আমার বেশিক্ষণ সময় লাগলো না, কিন্তু যেতে হবে বহুদূর। সেই রাস্তায় একেবারে জনবসতি নেই বললেই চলে। তার উপর আবার নিঝুম এলাকা। শুধু রায়বাড়ির গোরস্থান আর ঘোষবাড়ির শ্মশান সেই রাস্তার মালিকানা হিসাবে রয়ে গেছে। আমি যখন যাত্রী নিয়ে সেইখানে পৌঁছাইলাম তখন প্রায় সন্ধ্যা হয়ে গেল। ভাই কুদ্দুস, এখন অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে রাত 2টা 3টা বাজবে। তার চেয়ে বরং তুমি এখানেই থেকে যাও, কোনো সমস্যা হবে না, আমি যেতে পারব। না গেলে মেয়েটা না খেয়ে ঘুমিয়ে পড়বে। কথাবার্তা শেষ করে যখন রাস্তায় বের হলাম তখন এশার আজান দিচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে গভীর রাত। আমি রাস্তার টিপ টিপ আলোতে আনমনে চলতে লাগলাম। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাড়ি পৌঁছাতে হবে। রায়বাড়ির শ্মশানটা যখন পার হলাম তখন হঠাৎ করে বেশি অন্ধকার নেমে আসলো। আমি গাড়ি থেকে নেমে চিন্তা করতে লাগলাম, এত অন্ধকারে কিভাবে যাব? আশেপাশে 3 কিলোমিটার এর মধ্যে কোনো বাড়ি ঘর নেই। একে তো অন্ধকার, তার মধ্যে আবার কালবৈশাখীর দিন, কখন যে কি হয় বলা যায় না। এসব ভাবতে ভাবতে সিদ্ধান্ত নিলাম যে এভাবেই হোক আমাকে বাড়ি পৌঁছাতে হবে। আমি আল্লাহর নাম নিয়েই অল্প আলোতেই গাড়ি চালাতে শুরু করলাম। রাস্তার আশেপাশে কোনো লোকজন নেই। আমি যখন ঘোষবাড়ির শ্মশানটা পার হয়ে এসেছি, ঠিক তখন হঠাৎ দুজন লোক কে দেখতে পাই, তারা ইশারা করে আমাকেই ডাকছে। আমি অনেক সাহস ফিরে পেলাম। যাক, অবশেষে দুজন লোক তো পাওয়া গেল। আমি তাদের কাছে আসতেই আমার নাকে একটি তীব্র আতরের ঘ্রাণ আসলো। আমি সেটা বেশি গুরুত্ব দিলাম না। ভাবলাম দুজন হুজুর মানুষ, তারা হয়তো আতরের ব্যবহার করে। তাদের কাছে আসলাম, তখন গন্ধটা আরো কড়াভাবে আমার নাকে লাগলো। আমি কিছু বলার আগেই তাদের একজন আমাকে বলল, আমাদের একটু সামনের গ্রামে পৌঁছে দিতে পারবে? ভাড়া যা লাগবে তাই দিব। আপনারা সামনের গ্রামের কার বাড়িতে যাবেন? মতি মিয়ার বাড়িতে যাব। আগেও এই নামটা আমি অনেকবার শুনছি, কিন্তু কোনোদিনও দেখিনি। কোনো কিছু না ভেবেই বললাম, আচ্ছা ঠিক আছে, আপনারা গাড়িতে উঠে বসুন। ভাবলাম ভাড়া না দিলে না দিবে, এতটুকু রাস্তা যাওয়ার জন্য দুজন সঙ্গী তো পেলাম। বলার সাথে সাথে লোক দুটো গাড়িতে উঠে বসলো। কাছে আসতে দেখলাম তাদের উচ্চতাও অনেক লম্বা, আর তারা যে পোশাকগুলো পরছে পোশাকগুলো অনেক অদ্ভুত। কথাগুলো আমি মনে মনে ভাবছি, কিন্তু তাদেরকে কিছু বুঝতে দিলাম না। আনমনে গাড়ি চালাতে লাগলাম। এমন সময় তাদের মধ্যে একজন আমাকে বলল, এই যে শোনো, তুমি কিন্তু ভুলেও পিছনে তাকাবে না। আমি ভাবলাম তারা হয়তো দরকারি কোনো কাজ করছে, এজন্য আমাকে পিছনে তাকাতে নিষেধ করছে। আমি আর কি করব, আমার মতো গাড়ি চালাতে লাগলাম। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করলাম, তারা দুজন দুজনের মধ্যে কথাবার্তা বলছে, সেইগুলো যেন কেমন অদ্ভুত। ভাষাগুলো আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। সচরাচর এরকম কথা আমাদের এদিকে কেউ বলে না। এসব আমি কিছুই বুঝতে পারছি না, আমার সঙ্গে কি যে হচ্ছে। এমন সময় আবার একজন লোক বলে উঠল, গাড়িটা এখানে দাঁড়াও, আমরা একটু নামবো। আমি গাড়িটা দাঁড় করালাম। তারা দুজনে গাড়ি থেকে নেমে আমাকে বলল, আমরা একটু গোরস্থানে যাচ্ছি, আমাদের এক আত্মীয় মারা গেছে। আমরা এখানে তার কবর দিয়েছি, আমরা তার কবরটা একটু জিয়ারত করব। আমাদের যতই দেরি হোক, তুমি কিন্তু ওদিকটায় যাবে না, এখানেই দাঁড়িয়ে থাকবে। আমি মাথা নেড়ে সম্মতি দিলাম। এরপর তারা দুজন কবরের দিকে যেতে লাগলো আর দোয়া দুরুদ পড়তে লাগলো, যা আমি স্পষ্ট শুনতে পেলাম। তারা দোয়া দরুদ পড়তে পড়তে কবরস্থানের ভিতরে চলে গেল। আমি গোরস্থানের সামনেই দাঁড়িয়ে রইলাম। বিরাট বড় গোরস্থান, চারদিকে শুধু মাঠ আর মাঠ। আমার একা খুব ভয় লাগলো। প্রায় 2 ঘন্টা যাবৎ দাঁড়িয়ে থাকার পরও লোক দুটোর আসার কোনো নাম নেই। আমি আর ধৈর্য ধরতে না পেরে কবরের দিকে হেঁটে চললাম। আমি আস্তে আস্তে কবরের দিকে যাচ্ছি আর আমার খুব ভয় লাগছে। ভয়ে আমার সারা শরীর ঘামছে। কি হতে যাচ্ছে আমার সাথে এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এসব ভাবতে ভাবতে যখন গোরস্থানের ভিতর ঢুকলাম, ঢুকে যা দেখলাম তাতে আমার পুরো শরীর ঠান্ডা হিম হয়ে গেল। দেখলাম লোক দুটো বিকট মরা লাশ সামনে নিয়ে বসে আছে। যেই আমাদের সাথে চোখাচোখি হলো, তারা এমনভাবে আমার দিক তাকালো যা বলে বোঝানো যাবে না। আর কি ভয়ানক তাদের চোখ! মনে হলো আমি আসাতে তাদের বিরাট একটা ক্ষতি হয়ে গেল। ধীরে ধীরে আমার শরীর অবশ হয়ে গেল। আমি অচেতন হয়ে পড়ে গেলাম। আমার যখন জ্ঞান ফেরে তখন আমি দেখি বাড়িতে মসজিদের ইমাম সাহেব আমার পাশে বসা। আমি এখানে কেমন করে আসলাম?
তুমি মন্ডলবাড়ির কবরস্থানের পাশে অজ্ঞান হয়ে পড়েছিলে। মন্ডলবাড়ির সাজু ভাই দেখতে পেয়ে তোমাকে এখানে নিয়ে।
আমি এরপর তাদেরকে সব ঘটনা খুলে বললাম। সব কিছু ইমাম সাহেব শুনে ইমাম সাহেব বলল, আসলে ওই দুজন জিন ছিল, তারা তোমার কোনো ক্ষতি করতো না, কিন্তু তুমি তাদের কথা না শোনায় তোমার উপর একটু চটে ছিল, তাই তোমাকে ভয় দেখিয়ে ওখানে অজ্ঞান করে ফেলছে, কিন্তু তোমাকে কোনো ক্ষতি করেনি। আমার পকেটে মাত্র 365 টাকা ছিল। বাড়ি এসে দেখি ওখানে।